প্রথমবার সহবাস যে ভুলগুলো করলে ভয় এবং ব্যথা বাড়ে সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। আমি ক্লিনিক্যাল অ্যান্ড কাউন্সিলিং এবং সেক্স থেরাপি Raju Akon. অনেক সময় প্রথমবার সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে গেলে বা সেক্স করতে গেলে একটা টেনশন কাজ করে, অনেকের সিনেমা বা পর্ন ভিডিও দেখার ফলে তাকে নিজেকে এক্সপেকটেশনটা অনেক সময় হাই থাকে, ব্যথা হওয়া মানেই অনেকে মনে করে এটা সমস্যা না। অনেক সময় তাড়াহুড়ো করে বা অনেকে যোগাযোগ যে করা, একটা কমিউনিকেশন করা, কনসেন্ট নেওয়া সেটা থাকে না, না নারীদের কীভাবে প্রস্তুত করতে হয় সেই বিষয়গুলো জানে না, পুরুষদের অতিরিক্ত উত্তেজনার যে প্রভাবটা সেটা কতটা খারাপ হতে পারে সেই বিষয়গুলো জানে না। পারফেক্ট হতেই হবে আমাকে, এই চাপ যখন থাকে তাদের ভিতরে হয়তোবা একটা মানসিকতার জায়গা থেকে অনেক পরিবর্তন হয় এবং এই অভিজ্ঞতাগুলো তাকে খারাপ রাখে। এখন প্রথমবার সহবাস ভয় ব্যথা বাড়ার মূল কারণ আছে পর্যাপ্ত ফোরপ্লে না থাকা বা ফোরপ্লে বা উত্তেজনা অনেক সময় যে অভাবটা সেটা থাকে, লুব্রিকেশনের বা পিচ্ছিলকরণ পদার্থ ঘাটতি বা মানসিক চাপ বা বিভিন্ন রকমের ভীতি এবং জোরপূর্বকভাবে প্রবেশ ঘটানো, এই বিষয়গুলো কিন্তু থাকে। এছাড়া ভ্যাজিনিসম বা যোনির যে পেশির অনিচ্ছাকৃত যে খিঁচুনি এবং সংক্রমণের ফলে কিন্তু বিভিন্ন রকমের ব্যথা অনুভূত হয়। প্রথমবার মিলনের সময় যে ভুলগুলো কারণে ভয় ব্যথা বাড়ে এটা অবশ্যই এড়িয়ে চলা উচিত। যেমন এটা কী ক্ষেত্রে হয়, যেমন পর্যাপ্ত ফোরপ্লে না থাকা, যে যেটা হলো ল্যাক অফ ফোরপ্লে আমরা অনেক ক্ষেত্রে বলি। সরাসরি মিলনে যে লিপ্ত হওয়া যখন হন তো মেইন প্লেতে চলে যান, তখন ফোরপ্লের সময়টা থাকে না। এর ফলাফল যেটা হয় যোনিপথে যথেষ্ট পিচ্ছিল বা প্রসারিত হয় না, ফলে তীব্র ব্যথা এবং ঘর্ষণজনিত আঘাত কিন্তু তার ক্ষেত্রে হয়। দুই নম্বরের ক্ষেত্রে যেটা হয় lack of not enough lubrication, অর্থাৎ হলো লুব্রিকেশনের অভাব। সেটা কি শুষ্ক অবস্থায় জোর করার যে চেষ্টা এবং এর ফলাফল কি হয়, যোনিপথ ঘর্ষণজনিত জ্বালাপোড়া এবং অনেক সময় নিজেদের ছিলে যাওয়ার মতো যে ঝুঁকি কিন্তু অনেক ক্ষেত্রে থাকে। তিন নম্বরের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে যেটা হয় অতিরিক্ত ভয় ও মানসিক চাপ। অনেক সময় দেখা যায় যে ভুলভাবে অনেক সময় যেটা হয় যে ব্যথা বা রক্তপাত ভয়ে শরীর শক্ত হয়ে যায় এবং অনেকে শক্ত করে রাখে যে একটা ভয় থাকে, যার ফলাফলটা হয় ভয়ের কারণে যোনির পেশি সংকুচিত হয় হয়ে যায় এবং যাকে বেজি বেজি নিসেয়াম বলা হয়। এটি অনুপ্রবেশকে অসম্ভব এবং আতঙ্কজনক এবং নিজের দিকে একটা বেদনাদায়ক যে একটা একটা মেন্টাল স্ট্রেস সেটা কিন্তু তৈরি করে। অনেক সময় দেখা যায়, আমি যেটা আমি দেখি চার চার নম্বরে যে জোরপূর্বক বা তাড়াহুড়ো করা, অনেক সময় এইটা যখন করে দ্রুত সফল হওয়ার একটা তাড়াহুড়ো করা, ফলাফলে যেটা হয় পেশির খিঁচুনি যায় এবং ছিঁড়ে যাওয়ার মতো ঘটনা বা অনেক সময় শারীরিক সাড়া দেয় না, এটা কিন্তু হয়ে থাকে। সংক্রমণ বা ইনফেকশনের অপেক্ষা করা, অনেক সময় দেখা যায় যে যৌনাঙ্গে ইনফেকশন থাকা সত্ত্বেও অনেকে কিন্তু সহবাস করে, ফলাফল হয় এর কোনো ধরনের সংক্রমণ বা ত্বকের যে রোগগুলো সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে তীব্রতর বেড়ে যেতে পারে। যার পরামর্শ যে বিষয়টি বা পরামর্শটা আপনাদের অবশ্যই নেওয়া দরকার, ভয় না পেয়ে রিল্যাক্স থাকা, প্রচুর ফোর প্লে করা, প্রয়োজনে কৃত্রিম লুব্রিকেট ব্যবহার করা এবং একে অপরের সাথে কথা বলায় স্বাচ্ছন্দ্য বোধ করা, যেটাকে আমরা লাভ ল্যাঙ্গুয়েজ বলি। ব্যথা অস্বাভাবিক হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই ধরনের সমস্যার ক্ষেত্রে। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভবিষ্যতে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা করতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।